আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি মেকআপ ও স্কিন কেয়ারের কিছু টুকিটাকি আইটেম নিয়ে এসেছি CHOMOK COSMETICS থেকে। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা CHOMOK COSMETICS পাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে। CHOMOK COSMETICS চার বাই ছয় Noor Mansion Market, Elephant Road, Gausia Market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিতে তারা ভিডিও করবেন। আর CHOMOK COSMETICS চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে CHOMOK COSMETICS যেগুলো দেখাবে সেগুলো কিন্তু স্কিন কেয়ারের প্রোডাক্ট। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ফগ। এটা হচ্ছে ফগের যে আপনার হচ্ছে বডি স্প্রেটা, দেখুন এটা হচ্ছে বেগুনি কালার রয়েছে, তারপর থাকবে এখানে লাল কালার থাকবে, তারপর থাকবে ব্ল্যাক কালার। এখান থেকে যেটা নেবেন আমরা ফগ রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইজে। তারপরে এখানে থাকবে ইনস্ট্যান্টটা যে পাউডারটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো তিরিশ টাকা। গোলাপি রয়েছে, হলুদ রয়েছে, বেগুনি রয়েছে, যার যেটা পছন্দ আপনারা নিয়ে যাবেন, মাত্র তিনশো তিরিশ টাকা। তারপর থাকবে এখানে পাতাঞ্জলির যে জেলটা, পাতাঞ্জলির জেলটা আপনার ছোটা পড়বে একশো পঞ্চাশ টাকা আর বড়টা পড়বে দুশো পঞ্চাশ টাকা। একদম বিগ সাইজটা দুশো পঞ্চাশ টাকা পড়বে। একদম বড় মাপের খুব ভালো মানের পাতাঞ্জলির জেলটা, কত বলতে হবে না, খুব ভালো মানের জেল। তারপর আমরা এখানে রেখেছি বেবি ক্রিমটা রেখেছি আমরা ছয়শো টাকা। দেখুন একশো গ্রামের বেবি ক্রিমটা আপনার ছয়শো মানে ছয়শো টাকা পাচ্ছেন। তারপরে ভালো মানের একটা ময়শ্চারাইজার রেখেছি। এখন যেহেতু অনেক পরিমাণ গরম, আপনার এই ময়শ্চারাইজারটা ব্যবহার করবেন, খুব ভালো মানের ময়শ্চারাইজারটা। জ্যাডামের আপনার ময়শ্চারাইজারটা, এগুলো আপনার পাইকারি প্রাইস পড়বে মাত্র অনলি শুধু আপনাদের জন্য তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। তারপরে আমরা এখানে রেখেছি মার্কুইজ, মার্কুইজ যে বডি স্প্রেটা সেটা রেখেছি আমরা তিনশো নব্বই টাকা। তারপরে রেখেছি মরি সাকুরা পাউডারটা, মরি সাকুরা পাউডারটা রেখেছি দুইশো তিরিশ টাকা পাইকারি প্রাইস। তারপর বায়ো একার পিঙ্ক সিরি আমরা রেখেছি দুইশো তিরিশ টাকা। তারপর I love এস্টান যে মাস্কারাটা সেটা পড়বে পাঁচশো আশি টাকা, অরিজিনালটা, অরিজিনালটা পড়বে পাঁচশো আশি টাকা। তারপর এখানে রেখেছি ফগ মাস্টার রেখেছি, ফগ মাস্টার আমরা প্রাইস রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর এক্সের যে বডি স্প্রেগুলো, এক্সের বডি স্প্রে আমরা রেখেছি তিনটা কালার চলে আসছে, অ্যাপোলো, তারপরে আইসকোল, ওর তিনটা কালার চলে আসছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য ইয়া তিনশো সত্তর টাকা। তারপরে গার্নিয়ারের যে কালারগুলো, এগুলো বড়টা পাচ্ছেন তিনশো নব্বই টাকা, ছোটটা পাচ্ছেন আপনারা মাত্র অনলি শুধু আপনাদের জন্য দুইশো পঞ্চাশ টাকা। তারপরে স্যাফরন যে সাবানটা, হোয়াইটানিং, হান্ড্রেড পার্সেন্ট হোয়াইটানিং সাবান, স্পটের জন্য এবং একনি আউটের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো সাবানটা খুলে দেখেন, খুবই ভালো সাবান। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো বিশ টাকা পাইকারি প্রাইস, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক একটা সোপ। এটা হচ্ছে স্যাফরনের, স্যাফরন প্রিমিয়ার স্যাফরন, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ার স্যাফরনের একটা গটমিল সোপ রেখেছি, খুব ভালো মানের সোপটা, তিনশো পঞ্চাশ টাকা। তারপরে পন্ডসের white beauty face wash original ইন্ডিয়ানটার price পড়বে তিনশো নব্বই টাকা, একদম বিগ সাইজটা পড়বে তিনশো নব্বই টাকা। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন কিছু আইব্রো রেখেছি, এই আইব্রোগা এই আইব্রো পড়বে প্রতি পিস পড়বে মাত্র অনলি শুধু তিরিশ টাকা। তারপরে এখানে থাকবে আপনার আইব্রো, এখানে ব্ল্যাক কালার থাকবে প্লাস আপনার হচ্ছে ব্রাউন কালার থাকবে। একটু দেখে দেন, একটা খুলে একটু দেখে দেন। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু একশো টাকা।
এই যে এটা হচ্ছে আইব্রোটা, এক পাশে থাকবে ব্রাউন আর আরেক পাশে থাকবে আপনার ব্রাশ সিস্টেম, মাত্র একশো টাকা পাবেন। এটা ব্রাউন থাকবে, ব্ল্যাক থাকবে, এখানে দুইটা কালার রয়েছে। তারপর আমরা রেখেছি Mustaq face wash. Mustaq face ওয়াশটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তো ছবি আছে, আপনারা চলে আসবেন CHOMOK COSMETICS, CHOMOK COSMETICS পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।